বাড়িতে কোনোরকম কোনো সবজি নেই ভেবে পাচ্ছ না কি বানাবে, তখন এটা বানিয়ে নাও। এক থালা ভাত হোক বা রুটি সব চেটেপুটে খেয়ে নেবে। ভাত রুটি সব কিছুর সাথে এটা দুর্দান্ত লাগে খেতে। তো এই রেসিপিটি তৈরি করতে মুগের ডালটা দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে নেবে। আমি এখানে ডালটাকে দুই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি, জলটাকে ভালো করে ছেঁকে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা একটা মিক্সার জারে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো কয়েক টুকরো আদা আর রসুন। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, যেমনটা ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আর সামান্য একটু জল দিয়ে এটার পেস্ট তৈরি করে নেব। খুব বেশি মসৃণভাবে পেস্টটা তৈরি করতে হবে না, এরম আট টুকরোভাবে পেস্ট করে নেবে। পেস্ট করা ডালটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, সামান্য একটু খাবার সোডা, সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর সামান্য একটু পেঁয়াজ কুচোনো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ডালের মধ্যে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হলুদ নুনটাকেও ভালো করে ডালের সাথে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে সামান্য একটু ফেটে নেব যাতে ডালটা হালকা হয়ে যায়, তো বড়াগুলো একটু নরম হবে। এইভাবে দেখুন ব্যাটারটা আমাদের তৈরি। এবার বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে তাতে একে একে বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াগুলোকে দেওয়ার সময় গ্যাসের আঁচটা হাই রাখবেন, তারপরে গ্যাসটাকে মাঝারিতে রেখে বড়াগুলোকে সোনালি ভাব করে ভেজে নিতে হবে। যখন বড়াগুলোর গায়ে এরম কালার হয়ে আসবে তখন আমরা এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। সব বড়াগুলোকে ভেজে নিয়ে একটা প্যানের মধ্যে সেই তেলটাকে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। বাটা পেঁয়াজের জলটা শুকিয়ে যাওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজটাকে একভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন পেঁয়াজের জলটা একেবারে শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমরা এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর আদা রসুনের দেখুন এক্সট্রা জলটা শুকিয়ে গেছে। এবার এখানে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, দেড় চামচ লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছুকে দিয়ে পরে ভালো করে মিশিয়ে নেব। মাঝারি আঁচে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। যদি মশলাটা প্যানের সাথে লেগে যায় সেই পর্যায়ে আপনারা এখানে সামান্য একটু জল দিয়ে দিতে পারেন। এইভাবে একভাবে চালিয়ে চালিয়ে যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমরা এখানে এক কাপ পরিমাণে টমেটোর পেস্ট দিয়ে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
যত ভালো করে মশলাটাকে কষাবে ততটাই ভালো স্বাদ আসবে। চার থেকে পাঁচ মিনিট কষানোর পর যখন টমেটো জলটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে এখানে কিছুটা কসুরি মেথি হাতে ভেঙে দিয়ে দেব। কসুরি মেথিটা দিয়ে আরও এক মিনিট মশলাটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এতে বেশ কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দেবে, কারণ বড়াটা দেওয়ার পর জলগুলো চুষে নেবে। আমি এখানে প্রায় দু গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। ভালো করে জলটাকে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে এতে ফুট ধরে আসতে দেবো। যখন ঝোলটা ভালো করে ফুটে আসবে সেই পর্যায়ে ঢাকাটা সরিয়ে নিয়ে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিতে হবে। এক এক করে সব বড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বড়াগুলো তোমরা এমনিও খেয়ে দেখতে পারো, খুব সুস্বাদু হয় খেতে। বড়াগুলোকে দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে থেকে পনেরো মিনিটের জন্য হতে দেবো।
দশ।
পনেরো মিনিট হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। শেষে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর আজকের এই রেসিপিটা তৈরি। একবার অবশ্যই ট্রাই করে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে। ধন্যবাদ।